কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প চালু সাহেবগঞ্জে। গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকার কঠিন বর্জ্যের যথাযথ ব্যবস্থাপনার লক্ষ্যে ও পরিবেশ দূষণ কমাতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন হল দিনহাটা দুই ব্লকের প্রান্তিক সাহেবগঞ্জ এলাকায়। বুধবার সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের খোঁচাবাড়ির চৌড়াবাড়িতে নবনির্মিত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটির উদ্বোধন করেন দিনহাটা দুই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং। এছাড়াও সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন সহ স্থানীয় প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রধান বলেন, মোট চারটি টোটোতে করে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার কঠিন বর্জ্য সংগ্রহ করে তা থেকে সার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এতে এলাকার কিছু মানুষের কর্মসংস্থান যেমন হবে, তেমনি এলাকার জৈব সারের চাহিদাও মিটবে বলে আশা করছি।
জঞ্জাল মুক্ত পরিবার, এই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।
হুম, উঁচে দে রে, উপর দিকে, উপর করে নে একটু। টোটাল লাইনটা যাতে কভার হয়। ও টার্নিং এ গেলে ভালো হয়।
সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতগণ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং এখানকার স্থানীয় আমাদের সাহেবগঞ্জ অঞ্চলের যারা গ্রামবাসী, সবাইকে নমস্কার অভিনন্দন জানিয়ে দুই চারটি কথা বলছি। আপনারা জানেন যে গোটা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গে তথা আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতে দিনহাটা দুই নং ব্লকের বারোটা অঞ্চলে অলরেডি এই যে এস ডাব্লিউ ইউনিট, যে এই যে ঘরটা করা হয়েছে এখানে, সামনে আপনারা দেখছেন কিছু ভাগ করা আছে এখানে, এই যে পাকা ওয়াল করা আছে এবং এখানে পাট পাট করা আছে। তো সেই বিষয়ে আমি পরে বলছি। বিষয়টা মূল লক্ষ্যটা হচ্ছে আমাদের স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা আমাদের করতে হবে। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান যে পরিস্থিতি আবহাওয়ার, দিন দিন কি গরমটা বেড়েই চলছে, গরম কিন্তু কমছে না। যেখানে এই সময় আমরা নদী নালা মানে পুকুর ঘাট সব জলে থই থই করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই বৃষ্টিরও কোনো দেখা নাই, দিন দিন গরমটা বাড়ছে। তার কারণটা কি?
জলের লেয়ার একদম জল জলের লেয়ার নাই। এই যে আমরা যত সব বাজার থেকে ধরেন একটা বাজারে গেলাম, আমরাই আমারই কথাই বলি, বাজারে গেলাম, একটা ব্যাগ নিয়ে গেলাম, সেখানে দেখা গেল কাঁচামাল নিলাম, গালামাল নিলাম, নেওয়ার পরে সেগুলো তো আর হাতে হাতে নিয়ে আসি না, ওই প্লাস্টিকের ক্যারি প্যাকেট করে ওগুলো বাড়ি নিয়ে আসি। আসার পরে আমরা কি করি, আমরা তো গ্রামের মানুষ সাধারণ কি করি, ওই সবজিটা বা ডালটা নেওয়ার পরে কলে পারে ওদিক দিয়ে যায়, কলে পারে ওই পাশে আমরা মাটি ঢাল, তাহলে কলে পাড়ে ওটা পড়ে গেল। আস্তে আস্তে কি হলো, ওইটা ওই জায়গাটায় প্লাস্টিকগুলো জমা হতে হতে সে জলের যে লেয়ারটা, জলটা কিন্তু আর নিচে পৌঁছাচ্ছে না। জল আমরা তুলতেছি নিচ থেকে, কিন্তু জল কিন্তু আর নিচে যাচ্ছে না। যার ফলে কি হয়, অদূর ভবিষ্যতে দেখা যাবে যে আমরা জলের সংকটে পড়বো।